নমস্কার, কলেজপাড়া দুর্গা পূজা কমিটির পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। এবারে আমাদের পুজো ৭৫-এ পা দিয়েছে, ৭৫ বছর আমাদের। আমাদের পুজোর থিম আমি ও আমরা একান্নবর্তী। শুভ পঞ্চমীর দিন আমাদের পূজা মণ্ডপের শুভ দ্বার উদ্ঘাটন হয়েছে এবং সেদিনকে আমাদের সুভিনিয়ার আমরা ওপেনিং করেছিলাম। আর একটি বিশেষ খুব ভালো একটি সংবাদ, আমাদের কাছে খুব ভালো একটি পাওনা যে বিশাখ জ্যোতি আমাদের যিনি সঙ্গীত পরিচালনায় রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন, এটা আমাদের গর্ব, বনগাঁর ছেলে, কলেজ পাড়ার ছেলে, সে এবারে আমাদের পুজোর থিম সংটি গেয়েছে এবং ওকে আমরা পঞ্চমীর দিন সংবর্ধনা দিয়েছি তার মায়ের হাত ধরে। যিনি দ্বার উদ্ঘাটন করেছেন, আমাদের ফিতে কেটেছেন, তিনি ১০৫ বছর তার বয়স, তার নাম বীণাপাণি দেবী। যেহেতু আমরা মায়ের হাত ধরেই তো এসেছি, সেই মাই আমাদের উদ্বোধন করেছেন আর মহিলা কমিটির তরফ থেকে তিনি উদ্বোধন। ষষ্ঠীর দিন বস্ত্র বিতরণ করেছি আমরা, বস্ত্র বিতরণের অনুষ্ঠান রেখেছি এবং প্রতিদিনই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান চলে। আর সঙ্গে তো মায়ের পুজোটা আমরা যতটা পারি হচ্ছে নিয়ম মেনে করি এবং সঙ্গে পঞ্চমীর দিন আমাদের বিগত দিনে যাদের হাত ধরে এই ৭৫-এ এসে আমরা পৌঁছেছি, তাদের দীর্ঘ অক্লান্ত পরিশ্রমে আমরা এই ৭৫-এ এসে পা দিয়েছি, তাদেরকে সংবর্ধনা জানিয়েছি এবং তাদের হাতে আমরা সুভিনিয়ার তুলে দিয়েছিলাম। তাদের বিভিন্ন লেখার মাধ্যমে আমাদের সুভিনিয়ার ওপেনিং করেছি আমরা। আর আগামী ষষ্ঠী সপ্তমী তো চলেই গেল, অষ্টমী, নবমী, দশমী এই দিনগুলো আমরা খুব আনন্দের সহিত পালন করি। আমরা পাড়ার মানুষকে নিয়ে যতটা আনন্দে থাকা যায় আমরা পুজোর মধ্যেই থাকি এবং ভীষণ আনন্দে কাটে। তাই সকলকে সাদর আমন্ত্রণ, আপনারা সকলে আসুন কলেজপাড়া পুজো কমিটির দুর্গা পুজোতে, আমাদের সঙ্গে আপনারাও আনন্দ উপভোগ করুন। নমস্কার।
Three cheers for College Para Puja Committee. Three cheers for College Para Puja Committee. Three cheers for College Para Puja Committee.